শাড়িটা দেখবো, তোমার পর শাড়িটা দেখবো, তোমার পর শাড়িটা দেখবো। অ্যান্ড ইয়াস, এই শাড়িটাও কিন্তু আপনারা সুপার ডুপার ডিসকাউন্টে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকার শাড়ি কিন্তু এটাও। অ্যান্ড এই সুন্দর একটা গর্জিয়াস ট্র্যাডিশনাল একটা ইন্ডিয়ান শাড়ি, এক দেখায় আপু আপনাদেরকে পছন্দ হবে। এটা হচ্ছে আপনার একদম সিল্কের মধ্যে এটা, হ্যাঁ এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে একটু খাদ্য সিল্ক টাইপের একটা কাপড়। এটার মধ্যে আমরা আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো, একটা মানে দুই স্টাইলের এমব্রয়ডারি, সেম শাড়ি কিন্তু এমব্রয়ডারি স্টাইলটা হচ্ছে দুই রকম। একটা হচ্ছে আমি পরে আছি, আর একটা হচ্ছে এটা বড় বড় কাজের। হ্যাঁ, বড় বড়, এটা হচ্ছে এরকম সুন্দর করে দেখেন এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার আঁচলটা, এই হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন শাড়িটা, এই হচ্ছে আপনার বেসিক্যালি শাড়িটা। এন্ড শাড়ির আঁচলটা অনেক সুন্দর, এন্ড শাড়ির কুচিটা হবে যে এইটা দেখেন, শাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে এইটা Discount প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এইটাও আপনি পাচ্ছেন ব্লাউজ পিস সহ। হ্যাঁ, ব্লাউজ পিসটা সহ আমি যেমন পরে আছি same to same blouse piece সহ এই শাড়িটা। এই যে ব্লাউজটা বানানোর পরে ব্লাউজটা, I high sorry আমার লাইফটা গেছিল পুরা। ব্লাউজটা বানানোর পরে সেম টু সেম আমার মতো হবে। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা চার লাগতেছে দেখেন। এইটার দুইটাই কাল মানে design same colour, just embroidery ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, এটা একটা এমব্রয়ডারি, আমি পরে আছি একটা এমব্রয়ডারি, দুইটা দুই রকমের। হ্যাঁ, এটা হচ্ছে একটু ঘন কাজের আর এটা হচ্ছে একটু বড় বড় কাজের, দুইটা দুই রকম কাজের। যে যেটা নিতে চান, হ্যাঁ যে যেটা নিতে চান ওটার কাছ থেকে ছবি দিবেন। হ্যাঁ, যে যেটা নিতে চান সে সেটার ছবি দিবেন। এটা একটু অর্ডারের ছেলেদেরকে বলে দাও। পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। হ্যাঁ, দুইটা দুই রকম কাজের। Thank you so much, thank you, thank you, thank you. Blouse piece সহ শাড়ির কুচি একটাও ফুলে থাকবে না, অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, একটু খেয়াল করেন আমি যে শাড়িটা পরেছি একটা কুচিও আপনার ফুলে নাই। হ্যাঁ, আমি কিন্তু কোনো সেফটি পিনও ইউজ করি নাই, একটা সেফটি পিনও ইউজ করি নাই, শাড়িতে কোনো একটা কুচিও ফুলে নাই। এই সুন্দর শাড়িটা আপনারা নেবেন আট হাজার পাঁচশো টাকার। এই ইন্ডিয়ান ট্রেডিশনাল একটা লুক আসবে শাড়িটা, অনেক সুন্দর, অনেক এলিগ্যান্ট একটা লুক আসবে, ট্রাস্ট মি। অনেক মানে থাকে না স্ট্যান্ডার্ড একটা লুক আসবে। And the price will be only five thousand five hundred টাকা। You will get only five thousand five hundred টাকা।